নমস্কার, ঋষিমা ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমার কালকের আগের পরশু দিন আমার জন্মদিন গেছে, ওই জন্য আমি গিফটগুলো খুলে দেখাবো।
এগুলো কি বাবাই?
এগুলো আমার সব জিনিসপত্র।
ও আচ্ছা, এটা দেখি। এগুলো তুমি জন্মদিনে পেয়েছো?
হ্যাঁ,
কি দেখাও, আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো। কে দিয়েছে এটা?
এটা আমার একটা দিদি ভাই,
ছোটদি ভাই আর বড়দি ভাই দিয়েছে। আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো।
বড়দি ভাই দিয়েছে।
ওয়াও, কালার করতে পারবে তুমি, রং পেন্সিল, কালার খুব সুন্দর হয়েছে।
এটা খুলে দেখা,
না খুলবে, পরে খুলবে। এটা দেখি কি? ও একটা পেন। কে দিয়েছে?
আর
দিদি ভাই বলবে। আর এটা কে দিয়েছে? বাবা, এত বড় চকলেট।
খুলে দেখা, হ্যাঁ খুলে দেখো না,
বড় চকলেটটা কে দিয়েছে?
ছোট ভাই।
আর ছোদ্দা ভাই চকলেট দিয়েছে, আবার জামা দিয়েছে। যাক, জামার কালারটা খুব সুন্দর হয়েছে তো।
আর একটা কাকিমা এই জিনিসটা দিয়েছে,
দেখি কই।
আর একটা দাদাই দিয়েছিল এটা।
ও এটা খোলো।
এটা খুলো,
বাহ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, রেখে দাও, আর খুলতে হবে না, খুলতে হবে না, দাও। ভেতরে একটা এ আছে ছোট, ভালো। আর কে দেখি এটা কি দিয়েছি? ওই দেখি ও বাবা, ওটা তোমার কি
পেন্সিল গাড়ি।
গাড়ি? গাড়ি চেপে কি করবে? এরকম একটা পেন্সিল বক্স ছিল, তুই তো সেটা একদম নষ্ট করে দিয়েছিস। নষ্ট করবে না, হ্যাঁ? এগুলো গিফট পেয়েছো, ভালোবেসে সবাই দিয়েছে, এগুলো নষ্ট করতে নেই। করবে না তো? এগুলো তো নষ্ট করে ফেলেছো। আর তিন চারটে কালার ছিল। বাহ, ভালো, খেলতে পারবে। রেখে দাও, রেখে দাও। এটা কে দিয়েছে দেখাও,
এটা আমার একটা আছে, জেঠু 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 দিয়েছে।
দেখাও, দেখাও। বাহ, ড্রেসটা খুব সুন্দর হয়েছে জেঠুনের। সবাইকে thank you বলো।
Thank you চট্টাভাই, thank you জেঠু, thank you.
এটা এটা বের করো, এটা বের করো। সবাইকে এক এক করে ওরম করে বললে হবে না। এটা বের করো দেখি। এটা ম্যাপ, খুব সুন্দর হয়েছে ম্যাপটা। এ বাবা, খুলে গেল। যা, ম্যাপটা আবার সাজাতে হবে, কত কষ্ট করে সাজানো হয়েছিল।
হ্যাঁ দিদি ভাই করবে,
খুলে ফেলেছো ম্যাপটা?
এবার তুমি সাজাবে।
ম্যাপটা লাগানো ছিল, ঋষি খুলে দিয়েছিল, আমি লাগিয়ে দিয়েছিলাম। এবার আমি লাগাবো, তাই তো? বাহ, চারিদিকে এলোমেলো করে দিয়েছে সব, আবার গোছাতে হবে। চলো সবাইকে বন্ধুদের টাটা করে দাও।
এইটা ভিডিও করো।
ওটা তো করেছি, ওটা তো ম্যাপ, এগুলো লাগাতে হবে ম্যাপের স্টিকারগুলো দিয়ে।
দাঁড়াও, টাটা।
চলো টাটা করো।